আপনার সাথে আপনার হাজবেন্ডের শেষ কথা কি হয়েছিল?
শেষ কথা রাত 10টা বাজে কথা বলছে, বলছে খাওয়া দাওয়া করছো নি, রাঁধছো নি? আমি বলছি রাঁধছি, খিচুড়ি রাঁধছি তো। কয় আমার প্রিয় জিনিস, আচ্ছা রাইখো আমার লাগি, আমি সকালে কালকে রাত্রে আসমু আবার, আস্তে আস্তে অনেক লেট হইব, পাঁচ জায়গা মাল নামামু তো, আস্তে আস্তে রাইত হইব, আমার লাগি রাইখো। আমি পরে কইছি আচ্ছা রাখমুনে। এই কথা কওয়ার পর পর দেখি ইব্রাহিম আরও চার পাঁচজন মানুষ একসাথে মানে এক জায়গায় ওই অনেকটি কথা বলতেছে। পরে বললাম যে তুমি কার সাথে গেছো? কয় আমি ইব্রাহিমের সাথে গেছি, গাড়িতে আছি, এই ভাই আমার লগে 2500 জমিন নিয়া কথা বলতাছে, আমি না করছি দেখিয়া এই কারণে মানে আমার লগে হামতুম শুরু করে দিছে। হ্যাঁ বলতাছে যে আমার মারবে ধরবে, একটুকে যে আমার যদি কিছু হয়ে যায় তুমি আমার পোলাটারে দেখে রাখো, আর আমার ফ্যামিলির সবাই তুমি দেখে রাখো। একটুকে আমি চাই যে ইব্রাহিমে খুন করছে, না হলে এরকম এরকম আমার স্বামী একটু হইলেও বুঝতে পারছে, না হলে এরকম হ্যাঁ বলবে কেন?
দর্শক, ইব্রাহিম সজীবের সাথে তার ওয়াইফের সর্বশেষ কথাই ছিল তুমি আমার ছেলেটাকে দেখে রেখো। তো আমরা এই কথাই এখানে আমরা, সে নাও আসতে পারতো, হয়তো তার মনে এটাই ডাক দিছে, হয়তো তার আর ফিরে যাওয়া হবে না বাসায়। তো আজকের মতো আমরা এখানেই, পরবর্তীতে আপনাদেরকে আরও তথ্য জানাবো এবং যেই ইব্রাহিম তার বড় ভাই, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি ছড়িয়ে দিন এবং বাংলাদেশের প্রতিটা অপরাধী যেন সঠিক শাস্তি আওতায় আনা যায় তাকে, সেই জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।